ও মরণ আসিবে ঘরে, আসলে ভবে যাইতে হবে দুনিয়া ছেড়ে। ও মরণ আসিবে ঘরে, আসলে ভবে যাইতে হবে দুনিয়া ছেড়ে। ও চোখ মুজিলে এই দুনিয়ার সবই অন্ধকার, এ কথা কি তুমি মানুষ ভাবছনি একবার? ও চোখ মুজিলে এই দুনিয়ার সবই অন্ধকার, এ কথাটি তুমি মানুষ ভাবছনি একবার? মরণ তোমার সামনে খাড়া, মরণ তোমার সামনে খাড়া, রাস্তা তো নাই আর। ও মানুষ ভাবছনি একবার? এই দুনিয়া ছাড়তে হবে, আসেনি খবর। সময় থাকতে চলো রে ভাই, নামাজ পড়তে যাই, নামাজেতে আল্লাহর দিদার সবই পাইবেন ভাই। ও দাদা গেল, বাবা গেল, আমিও যাব চলে, আর কোনদিন এই দুনিয়ায় আসবো না তো ফিরে। ও দাদা গেল, বাবা গেল, আমিও যাব চলে, আর কোনদিন এই দুনিয়ায় আসবো না তো ফিরে। যতই করি বাহাদুরি, যতই করি বাহাদুরি, মূল্য তাই তার। ও মানুষ ভাবছনি একবার, এই দুনিয়া ছাড়তে হবে, আসেনি খবর। ও মানুষ ভেবে দেখো একবার, এই দুনিয়া ছাড়তে হবে, আসেনি খবর।